শুভ দুপুর সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, দেখে বুঝতেই পারছো প্রচুর কাজ আজকে। আজকে বাড়িতে তারা মায়ের পুজো আছে, মানসিক পুজো বৌদি করেছিল, তাই এই যে সব কুলো টুলো গোছাচ্ছি। এখন জল ভরতে যাব, ওই জন্য ঠাকুর আসবে, তাকে বরণ করতে হবে, ঘরে তুলতে হবে। আর এইদিকে ভাইয়ের বউ আলপনা দিচ্ছে, মা আসার টাইম হয়ে গেছে ওই জন্য। আর ভাইয়ের বউ মানে আমার মামার বৌমা, ওরা সবাই এসছে, অনেক লোকজন এসছে। আর এইদিকে দাদাও বসে কলা গাছ লাগাচ্ছে। আর এইদিকে রান্নাবান্না হচ্ছে, ঘ্যাট খিচুড়ি, কারণ পুজো হতে হতে তো অনেক রাত হয়ে যাবে, তার আগে খিচুড়ি প্রসাদটা সবাইকে দিয়ে দেবে, কারণ খিচুড়ি প্রসাদটা আমাদের এখানে আগেই দেয়। ওই যে দেখো মা চলে এসছে, এবার মাকে বরণ করতে যাব আমরা সবাই। এই যে ভ্যানের থেকে নামাতে গেছে আমার বড় জ্যাঠার ছেলে আর আমার দাদা, দুজনা মিলে নামাচ্ছে নিচে। আর এই যে আমি আর বৌদি বরণগুলো নিয়ে রেডি, মাকে বরণ করব। সবাই এসে দাঁড়িয়ে আছে মাকে বরণ করার জন্য। এই যে আস্তে আস্তে নামাচ্ছে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মায়ের প্রতিমা মুখটা এত সুন্দর হয়েছে না। এই যে বরণ করছি, বৌদি করেছে, তারপরে আমি করছি। আর ভিডিও ধরার লোকও পাই না। এই যে মাকে নিয়ে এসে রাখা হয়েছে। আর এইদিকে দেখো ঢাক বাজাচ্ছে আমার বড় বৌদি, সব থেকে গোষ্ঠীর বড় বৌদি। দাদা তো বেঁচে নেই, দাদা থাকলে দাদাই করে সব পুজোতে। আর এই যে ওনার মেয়ে ভাইজি আমাদের, এই দেখো। তো সবাই মিলে পুজোতে একটু আনন্দ করলে সব ভালোই লাগে। আর আমাদের বাড়ি পুজোতে সবাই আসে, প্রায় প্রত্যেক বছরই কালী পুজোটা দেওয়া হয়, মানসী থাকলেও দেওয়া হয়, আর নাহলে এমনিও দেওয়া হয় দাদা বিদেশ থেকে আসলেই। আর এই যে আমরা চলে গেছি জল ভরতে পুকুরে, কারণ ওই যে তোমাদেরকে বললাম না একটা, তোমরা তো জানোই যাদের যাদের বাড়িতে তারা মায়ের পুজো হয়, যে একটা বিয়েতে যেমন সব কিছু নিয়ম পালন করতে হয়, তেমনি একটা বাড়িতে মা কালীর পুজো হলেও কিন্তু সব বিয়ের মতোই করতে হয়, বিয়ের নিয়মে করতে হয়। জল বোড়ানো, জল আনতে যাওয়ার থেকে শুরু করে মানে সব কিছু একটা বিয়েতে যতটা যা নিয়ম সবই করতে হয়। তাই যে বৌদি গঙ্গা পুজো করছে আর আমি ধরে আছি, যেহেতু পাঁচজন আসতে ধরতে হয়, আর সবাই সবার আঁচল ধরে আছে পাঁচজনা, কারণ সবাই এক এক করে তো বরণ করাটা সম্ভব না, একজনা করলেই আর বাকিজনা ধরে রাখলেই হয়। আর এই যে বৌদি, কারণ বৌদি তো কলসিটা নিতে পারবে না, ওই জন্য বৌদি বরণ ডালাটা নিয়েছে আর আমি কলসিটা নিয়েছি। আর আমার পায়ে তো জানোই, যারা আমার আগের ভিডিও দেখেছো, পায়ে আমার প্রচুর ব্যথা, ওই যে ভোলে বাবা তারকেশ্বর থেকে আসার সময় পায়ে লেগেছিল, তো সেখান থেকে একটু পায়ে ব্যথা আছে, আর হাঁটতে পারছিলাম না, তবুও ভালোই লাগছিল। তারা মায়ের পুজোতে উপোস আছি, না করলেও ভালো লাগে না। আর এই যে, আর জানো তো যে উপোস থাকে তাকেই সব কিছু করতে হয়, আর আমি আর বৌদি উপোস ছিলাম। আর এই যে দেখো পাটা খুঁড়ায় খুঁড়ায় হাঁটছি, পায়ে ব্যথা করছিল। ওই যে বৌদি পেছনে আসছে বরণ ডালা নিয়ে। এইদিকে এসে দেখি ব্রাহ্মণ চলে এসছে আর গোছানোর জন্য বলছে, কারণ 12টার মধ্যে পুজো শেষ করতে হবে। আর এই যে আমরাও জল নিয়ে চলে এসেছি, আমার একটা দিদিও চলে এসছে। এই যে এবার এইদিকে সবাই খিচুড়ি খেতে বসে গেছে, কারণ অনেকটাই বেজে গেছিলো। আর পুজো হতে হতে বিসর্জন হতে হতে ধরো 2টো 2:30 বেজে যাবে, তো ততক্ষণ তো আর সবাই রাত্রেবেলায় অত রাত্রে প্রসাদ খেতে আসবে না, তোর জন্য আমাদের এখানে খিচুড়ি প্রসাদটা আগে দিয়ে দেওয়া হয়। আর পুজো হয়ে গেলে সকালে সবাই পুজোর প্রসাদ খেতে আসে। এইদিকে ব্রাহ্মণ পুজোয় বসে গেছে, আর যে যাকে নেমন্তন্ন করা হয়েছিল সবাই এসছে, প্রসাদ দিয়ে গেছে মা কালীকে। এবার সবাইকে সকালে প্রসাদ দিতে হবে, কারণ অত রাত অবধি কেউই থাকবে না।
আমাদের পুজো প্রায় শেষ, দেখতেই পাচ্ছ। এই যে এখন প্রদীপ জ্বালানো হবে 108টা।
আরো মাথা ঘুরে পড়ার মতো অনেকটা দেখছি, ঝুলঝুল করছে। আর ওই যে খিচুড়ি আর যে ঘ্যাটের গন্ধটা ওর নাকে আসছে, বলতে নেই ঠাকুরের সামনে, তাও বলছি খুবই ক্ষুধার্ত একটা মহিলা।
না না না, আমার আজকে এরকম হচ্ছে না, কারণ খিচুড়ি, আমি খিচুড়ি প্রিয়, তাও খাচ্ছি না।
হ্যাঁ, আমি এই জন্যই তো বললাম একটা ক্ষুধার্ত একটা মহিলা।
না, আমি এখন উপোস আছি।
মা তুমি তো সব জানো মনের কথা।
অগ্নি মন্দার নমো ষষ্ঠী নমো ষষ্ঠী নমো ষষ্ঠী।
দাঁড়ায় যাও।
জানিস না
ব্যথা তো ঘাড়ে ব্যথা।
না ঘাড়ে জানি না, এমনি ওরকম।
না না, লাগিয়ে যাবে, কলমের কাছে আসল কাছে, ও আবার কোন দিকে? গলুর মালাটা নিয়ে নেবো আমি, খুব সুন্দর হয়েছে। ওটা কিসের গো বাবু?
মালা খুলে
ওটা কি তারা মায়ের? মা যাবে না
এই এবার বাড়ি যাবো এবার আমি।
তাই না?
এ প্রসাদ খেয়ে যা, পুজো শেষ হয়ে গেছে আমাদের।
শ্বশুর বাড়ি যাচ্ছে,
এই যে
তাই না?
বিসর্জন কখন হবে? বিসর্জন কখন এখন দিয়ে দেবা তো?
এখনো দিয়ে দাও, এখনই। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, রাতেই দিয়ে দেবো বিসর্জন।
শোনো, আমার যা গোছানোর আমি গুছিয়ে নিচ্ছি, যা যা।